যারা নারী উদ্যোক্তারা আছেন তারা অবশ্যই কিছু ভালো চিন্তা করে আসুন, ফিউচার চিন্তা করে আসুন। যে কোনো বিষয় স্টাবলিশ হতে একটা সময় লাগে, সেই সময়টা দিন, মানে ব্যবসা হোক, নিজেকে হোক, কি করবেন সেটা চিন্তাতে হোক, একটু সময় নিয়ে যখন আপনি একটা কাজে আগাবেন তখন অনেক লং রান করা যায়। কোনো না, ও আমার ছোট বোন, ও তৃষা আমার ছোট বোন, তৃষাকে আমি অনেক পছন্দ করি। ওর যখন পার্লারটা হয় আমি আসলে আইল্যাশ এক্সটেনশন করব ভাবছিলাম, কিন্তু বাংলাদেশ থেকে কখনো করা হয়নি। তো আমাকে রুমা বলল যে বাংলাদেশে সব থেকে সুন্দর কাজ করে তৃষা, তুই যা। তো তৃষার সাথে আমি ফোনে কথা বলেছি, ও বলেছে আপু তুমি আসো, এনি টাইম আসো। এরপরে ওর কাজ দেখার পরে আমি নিজে ওর ফ্যান, আমি সবাইকে যারা করতে চায় আমি নিজেও বলেছি ওর কাছে আসতে। ও নেইল এক্সটেনশন এবং আইল্যাশ এক্সটেনশন অনেক সুন্দর করে করে, তো আমি ওর ফ্যান। ও নতুন একটা শোরুম দিয়েছে, সো এখন দেখবো, যাবো ভেতরে। আমি গিফটও পেয়েছি অনেক সুন্দর সুন্দর, ওর চয়েস ভালো, ওর মেয়ে ভালো, ওর যেহেতু পার্লারের কাজটাও ভালো, আশা করছি ওর ড্রেসগুলো আরও অনেক। তৃষা হচ্ছে নারী উদ্যোক্তাদের মধ্যে আমি যদি বলি যে এখন নারী উদ্যোক্তা কারা, তাহলে বলবো এই যে দুইটা মানুষ, মা মেয়ে, এরা হচ্ছে সত্যিকারই উদ্যোক্তা যারা কিছু করতে চেয়েছে। তৃষা যেমন মডেলিংয়ের পাশাপাশি ও একটা ক্যারিয়ার বেছে নিয়েছিল, বিউটিশিয়ান আন্টি খুব সুন্দর মেকআপ করে, তৃষা খুব সুন্দর মেকআপ করে, ও আইল্যাশ এক্সটেনশন খুব সুন্দর করে, ও নেইল এক্সটেনশন যারা করতে চান এখানে ওর ওখানে গিয়ে একবার কাজ করলে ফ্যান হয়ে যাবেন। এবং এই যে উদ্যোক্তা হিসেবে ও নতুন করে একটা শোরুম ওপেন করেছে, তো আমার কাছে মনে হয় যে অবশ্যই ভালো কিছু হবে। আর আমিও উদ্যোক্তাদের নিয়ে কাজ করছি, আমাদের সামনে একত্রে একটা মেলাও আছে, সেখানে তো আপনাদের সবার সাথে ওর স্টল ছিল, আমি তখন একটা ইয়ে পেয়েছি।
আচ্ছা, আর আমি একটু বলি, আর একটা জিনিস হচ্ছে আমার পার্লার যেটা Tisha's extension and beauty zone, আমার একমাত্র পার্লারটা নামই করেছে আমার প্রোডাক্টের জন্য আর আমার সার্ভিসের জন্য।
হ্যাঁ,
তা নাহলে এত অ্যাক্ট্রেস, বাংলাদেশের যত অ্যাক্ট্রেস আছে আমার কাছে সবাই আসে, অহনা আপু থেকে শুরু করে সবাই আসে, এমনকি তারা আসে একটা বিশ্বস্ততার একটা জায়গা আছে এই জন্য, কারণ যে কোনো জায়গায় আসলে তো যেতে পারো না বা করতে পারে না তারা কাজগুলো, কারণ কি প্রোডাক্ট দিচ্ছে কি সার্ভিস দিচ্ছে, তো পুরোটাই আর কি আপু মানে সবাই আমার একটা মানে ইয়ে করে fan আসলে।
হুম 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 হ্যাঁ, fan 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 fan, just fan. ও কি ডিজাইন বিক্রি করতে চায় না চায় সেটা আমি জানি। তৃষা আমার ছোট বোন, এই জন্য আমার আশা, আমার ওই যে আপনারা যেটা বলার চেষ্টা করছেন ওইরকম কিছুই না। আমি এখানে অ্যাজ সেলিব্রিটি না, অ্যাজ বড় বোন এসেছি। এই যে আমার বোন জামাই এদিকে যাই ওইদিকে যাইতেছে, এই করতেছে, কি কি যাবে। না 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 না, কম দেখা হচ্ছে মানে হচ্ছে আমার, হ্যাঁ একটা মানে বেশ লং টাইম আমি কাজ করি নাই, because আমার কিছু রিজন ছিল, আমি করতে চাই নাই, এই জন্য করিনি। কিন্তু যেই ডেটগুলো দেওয়া আছে বা যে ডেটগুলো দেওয়া ছিল সেগুলো কাজ করেছি। আমি গতকালকেও হাবুর স্কলারশিপের শুটিং করে এসেছি। আমার ঈদেও কাজ আসবে, প্রজেক্ট আপনারা দেখতে পাবেন। নাটকে এনজয় করছি, ভীষণ এনজয় করছি। এবং আমি তো বলেছি যে নায়ক নায়িকা না, যে কোনো প্রফেশন, মানে একটা প্রফেশন থাকতে থাকতে আর একটা প্রফেশনেও মানুষকে মানে ইনভলভ হওয়া উচিত মানুষের। সো পাশাপাশি একটা কিছু থাকলো ব্যাকআপ যে ওকে ঠিক।